ইসরায়েল ছেড়ে চলে যেতে চান অর্ধেকের বেশি ইহুদি। ইসরায়েলের ৫৯% নাগরিক অন্য দেশে চলে যেতে আগ্রহী বলে জানিয়েছে বেগিন গবেষণা সংস্থা। সংস্থাটি পরিচালিত এক জনমত জরিপের ফলাফলে দেখা যাচ্ছে, হতাশা, অর্থনৈতিক সমস্যা এবং ফিলিস্তিনিদের সঙ্গে বিবাদের কারণে এসব ইসরায়েলি সেখানে আর থাকতে আগ্রহী নন। তারা ভিসার জন্য বিভিন্ন দেশের দূতাবাসের দ্বারস্থ হয়েছেন এবং চেষ্টা অব্যাহত রেখেছেন। এছাড়াও ৭৮% ইসরায়েলি তাদের সন্তানদের বিদেশে পাঠিয়ে দিতে চান বলে জরিপের ফলাফলে দেখা গেছে। ইসরায়েলি দৈনিক মায়ারিভের সাংবাদিক কালমান লিপস্কিন্ড বলেছেন, ইসরায়েলে এক শ্রেণীর মানুষ আছেন যারা ইসরায়েল এবং ইহুদিবাদের বিষয়ে অনাগ্রহী। এসব বিষয় নিয়ে তারা ভাবেন না। ইহুদিবাদ প্রকল্পের বিরুদ্ধেও অনেক ইসরায়েলি তৎপরতা চালাচ্ছে বলে তিনি জানিয়েছেন। ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠার পর বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইহুদিদের এনে সেখানে বসতি গড়ে দিয়েছিল ইহুদিবাদীরা। সাম্প্রতিক বছরগুলোতে নিরাপত্তা এবং অর্থনৈতিক ক্ষেত্রে তীব্র সংকট তৈরি হয়েছে ইসরায়েলে। এ কারণে ইহুদি অভিবাসীরা সুযোগ বুঝে ইসরায়েল ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে। ইসরায়েলের এক পরিসংখ্যানে দেখা গেছে, ২০০৯ সাল থেকে বহু ইহুদি ইসরায়েল ছেড়ে অন্যত্র চলে গেছে। বহু ইহুদি অভিবাসীকে দেখা গেছে একবার ইসরায়েল থেকে বেরিয়ে যাওয়ার পর তারা আর সহজে ফিরে আসছে না। যারা ফিরে এসেছে তাদের সংখ্যা না ফেরার তুলনায় খুবই কম। ইসরায়েলি জনসংখ্যার কাঠামোর একটি বড় সমস্যা হচ্ছে, বিভিন্ন দেশ থেকে দলে দলে ইহুদিরা এখানে আসায় তাদের মধ্যে জাতিভেদ খুবই প্রকট। এসব অভিবাসী ইহুদিদের মধ্যে ১০০টিরও বেশি গোত্র বা জাতীয়তা রয়েছে। তাই যেখানে ১০০টির বেশি গোত্রের ইহুদি বসবাস, সেখানে তীব্র সামাজিক সংকট, বৈষম্য, এমনকি সংঘাতের আশঙ্কাও প্রবল থাকবে, এটাই স্বাভাবিক। বিশেষ করে বিভিন্ন দেশ থেকে আসা প্রতিটি গোত্রের ইহুদিদের মধ্যে নিজস্ব পরিচিতি এবং কৃষ্টি ধরে রাখার প্রবণতা লক্ষ্য করা যায়। যেমন আমেরিকা থেকে আসা ইহুদিরা রাশিয়া থেকে আসা ইহুদিদের পছন্দ করে না, আর এটাই অভিন্ন ইসরায়েলি সংস্কৃতি প্রতিষ্ঠায় বড় বাধা। এ কারণে সামাজিক সংকট ক্রমেই তীব্র হচ্ছে। যে গোত্রের শক্তি এবং প্রভাব যত বেশি, তারা ইসরায়েলি মন্ত্রিসভায় তত বেশি সুবিধা নেওয়ার চেষ্টা করে। প্রিয় দর্শক, ইসরায়েলিদের দেশ ত্যাগের ভবিষ্যৎ পরিণতি কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।